বিগত বছরের ন্যায় এবারও আমরা আনন্দময়ী সংঘের আগরতলা শাখায় বাসন্তী পূজার ব্রতী হয়েছে। আমরা এবছর বাসন্তী দুর্গা মায়ের অপরিহার্য অঙ্গ হচ্ছে পূজার কুমারী পূজা। আমরা এবছর কুমারী পূজা করছি। আমাদের গৌরী রূপে কুমারী পূজা হচ্ছে। এবার কুমারী মায়ের নাম হচ্ছে তৃষা চক্রবর্তী, রামনগর চার নম্বরের এবার শেষ প্রান্তে ওর বাড়ি। আশা করি মায়ের কৃপায় আপনারা সবাই সেখানে অবগত হয়েছেন কিভাবে পুজো হয়েছে, কিভাবে নিষ্পন্ন হয়েছে। আমাদের আনন্দময়ী আশ্রমের ঘরানা অনুসারে ছ থেকে ন বছর বয়সী মেয়েদেরকে কুমারী পূজা কুমারী বানানো হয়।
ভগবানের কাছে কি
এবারের মায়ের বয়স হচ্ছে ছ বছর।
বিশেষত্বটা কি কুমারী পুজো?
এর কুমারী পূজা হচ্ছে মা হচ্ছে অনন্যা, নহমাতা নহবধূ নহকন্যা, মা সর্ব সর্বত্র বিরাজমান। হ্যাঁ, উনি সত্যযুগ থেকে এখন পর্যন্ত আমার অসুর শক্তির বিনাশিনী। উনি উনি কুমারী রূপেই সকল যুগে দেখা যাচ্ছে অসুরদের উনি নিধন করেছিলেন, কারণ অসুররা ওনাকে কুমারী রূপেই চেয়েছিল এবং এবং কুমারী কুমারী রূপেই অসুরকে নিধন করেছিলেন। আমাদের জাগতিক জীবনে যে ধরনের নাকি আসুর বৃত্তি বৃদ্ধি পাচ্ছে, কাজে মার কাছে আমরা প্রার্থনা করছি যে আসরিক বৃত্তি যাতে আস্তে আস্তে লোপ পায়, তাই আমাদের কুমারী পূজা করার মূল লক্ষ্য।
ভগবানের যে।
রূপচর্চা কেই না বা পছন্দ করে, হোক পুরুষ কিংবা মহিলা। নিজেকে সুন্দর করে উপস্থাপন করতে অথবা নিজের সৌন্দর্যকে আরও ফুটিয়ে তুলতে এখন আপনাদের পাশে রয়েছে কমলস ফ্যামিলি সেলুন। মহিলা এবং পুরুষ উভয়দের জন্য থাকছে ন্যূনতম দামে আপনাদের বিভিন্ন ধরনের সুবিধা। তাছাড়া এখন চলছে তিরিশ শতাংশ ছাড়। যোগাযোগ করুন fifty six H G B Road, opposite to State Ayurvedic Hospital, Paradise Chowmuhani. তাছাড়া যোগাযোগের মাধ্যম nine double seven four three one eight eight seven nine অথবা eight seven three one eight four eight six five four. এখন চলছে তাদের দুর্দান্ত তিরিশ শতাংশ ছাড়। তাহলে আজই চলে যান কমলস ফ্যামিলি।